আপনারা জানেন, আমরা হচ্ছে সুনামগঞ্জ মেডিকেলের স্টুডেন্ট। 2021 সালে, যখন 21 সালে প্রতিষ্ঠিত হয়, এই মেডিকেলে এখন পাঁচটি ব্যাচ আছে। তো এই মেডিকেলের হচ্ছে এখানে প্রায় একাডেমিক বিল্ডিং, হাসপাতাল বিল্ডিং 95% কাজ শেষ, কিন্তু তারপরও এখানে কর্তৃপক্ষের গাফিলতির কারণে এখানে হচ্ছে হসপিটালের কার্যক্রম চালু হচ্ছে না। এই পরিস্থিতিতে আমরা যারা তৃতীয় বর্ষের স্টুডেন্ট, চতুর্থ বর্ষের স্টুডেন্ট, পঞ্চম বর্ষের স্টুডেন্ট, আমরা সারা বছরে 10টি ওয়ার্ড ক্লাসও করতে পারিনি। আমরা যারা ফোর্থ ইয়ারের স্টুডেন্ট আছি, থার্ড ইয়ারে আমরা একটি ওটিও দেখতে পাইনি। এখানে যে হসপিটাল হয়েছে, এই হসপিটালের ওপর আপনারা জানেন, পুরো সুনামগঞ্জে একটি হসপিটাল নেই। এই হসপিটালের ওপর পুরো সুনামগঞ্জবাসী হচ্ছে নির্ভরশীল। তো আমরা হচ্ছে দ্রুত হসপিটাল চালুর দাবিতে এবং আমাদের যেন পর্যাপ্ত ওয়ার্ড ক্লাস হয় তার দাবিতে আমরা হচ্ছে 15 তারিখ থেকে আন্দোলন করেছি। তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন উপর মহলে গিয়েছি, কিন্তু তারা আমাদেরকে সুস্পষ্ট কোনো রুটম্যাপ দিতে পারেনি। তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে সুনামগঞ্জের সর্বস্তরের জনতাকে নিয়ে আজকে 10টায় অবরোধ কর্মসূচিতে নামি, সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ কর্মসূচিতে নামি। আমরা অবরোধ কর্মসূচি চালু হওয়ার পর 5 মিনিট পর সেনাবাহিনীর কতিপয় সদস্য এসে আমাদেরকে হুমকি ধামকি দিতে থাকে। তারা বলতে থাকে, আমরা তাদেরকে হচ্ছে এনশিওর করি যে আমরা এখানে সবকিছু, আমরা একটি শান্তিপূর্ণ সমাবেশ করে চলে যাব। এত কিছুর পরও আমরা তাদের থেকে 5 মিনিট সময় নেই যে আমরা আমাদের দাবিগুলো হচ্ছে মিডিয়ার কাছে বলবো। আমরা যখন 1 মিনিট 38 সেকেন্ড আমাদের কথাগুলো মিডিয়ার কাছে বলি, তখনই হচ্ছে তারা মিডিয়াকে সরিয়ে দেয়, আমাদের উপর অতর্কিত হামলা চালায়, আমাদের বোনদের উপর অতর্কিত হামলা চালায়, আমাদের অনেক ভাইদের মাথায় পেটানো হয়, অনেক ভাইদের পায়ে পিটানো হয়, তারা হচ্ছে হকি স্টিক দিয়ে পিটায়, লোহা দিয়ে পিটায়। তো আমরা এই পরিস্থিতিতে আমরা একজন মেডিকেল সোসাইটির অংশ হিসেবে সারা বাংলাদেশের সকল সরকারি বেসরকারি মেডিকেল স্টুডেন্টদের কাছে, ডাক্তারদের কাছে, ইন্টার্নদের কাছে আমাদের একটাই দাবি, আমরা আপনাদের দিকে তাকিয়ে আছি। আমরা আশা করি আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন এবং শক্তিশালী ব্যবস্থা নেবেন।
ঠিক।